বাংলাদেশের চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার ব্যাপারে একটি প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি র্যাবের স্যাংশন সহ অন্যান্য বিষয় নিয়ে আমরা কথা বলবো। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমার সঙ্গে আছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, সাবেক সেনা কর্মকর্তা, রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক জনাব ক্যাপ্টেন শহীদ ইসলাম। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন? অনেকদিন পর আপনার সঙ্গে দেখা।
কনক, ওয়ালাইকুম আসসালাম। দর্শক শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো আমার অনুষ্ঠান শুরু করার আগে দর্শক আপনাদেরকে একটু একটি বিষয়ে একটু জানাতে চাই যে সাম্প্রতিক সময়ে আমি ইউটিউবে প্রায় চারশো ষাটটি চ্যানেল, যারা আমার সাতশো দশটি ভিডিও তাদের চ্যানেলে ব্যবহার করছিলেন, সে প্রত্যেকটা চ্যানেলকে রিকোয়েস্ট করা হয়েছে তাদের ভিডিওটি নামিয়ে ফেলার জন্য, রিমুভ করার জন্য। কারণ এক একজন এক এক রকম ভাবে শিরোনাম দিয়ে মানুষকে বিভ্রান্ত করছিলেন। আমার ছবি জুড়ে দিয়ে বিকট অদ্ভুত সব শিরোনাম দিয়ে মানুষকে বিভ্রান্ত করছিলেন। এই কারণে এই পদক্ষেপটি নিতে আমি বাধ্য হয়েছি, কারণ আমি বারবারই কমপ্লেন পাচ্ছিলাম, নানা ধরনের কমপ্লেন, নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য এসব চ্যানেলে দেয়া হচ্ছে। তো টাকা ইনকামের জন্য আমার ভিডিও নিয়ে এই এক্সপেরিমেন্ট যারা করছিলেন, আশা করি তারা বিরত থাকবেন। এবং এই চ্যানেলের দায়িত্ব এখন একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে যারা কপিরাইটটি ম্যানেজ করবে। সো ভবিষ্যতে কেউ এই চ্যানেলের কোনো ভিডিও বিভিন্নভাবে যে আপলোড করেন সেটি থেকে বিরত থাকবেন, এই অনুরোধ করছি। এবং দর্শকদের বলছি, আমার সকল কিছুই আমার ইউটিউবের ভেরিফাইড চ্যানেল এবং আমার ফেসবুকের ভেরিফাইড পেজে আমি আপলোড করি, বিভ্রান্ত হবেন না। এর বাইরে যদি আপনারা কিছু পেয়ে থাকেন সেটিকে আপনাদের স্প্যাম হিসেবে গণ্য করবেন। তো ক্যাপ্টেন শহীদ, আপনি জানেন যে বাংলাদেশের রাজনীতিতে একটু ঘোলাটে পরিস্থিতি যাচ্ছে, বিশেষ করে পররাষ্ট্র নীতিতে আমরা অনেক ধরনের বিষয় দেখছি। বাংলাদেশ আমেরিকার রিলেশনশিপ বা সবকিছু মিলিয়ে একটি জটিল অবস্থা তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সফর করেছেন এবং টাইমস অফ ইন্ডিয়ার একটি সংবাদে আমরা দেখলাম যে Bangladesh P M Sheikh Hasina offers Chittagong port for use by India as S Jaishankar calls on her. অর্থাৎ ভারতকে প্রস্তাব দেওয়া হচ্ছে আমাদের যে চিটাগাং পোর্ট সেটি ব্যবহারের, ত্রিপুরা সহ, আসাম ত্রিপুরা সহ। কিভাবে দেখেন এই বিষয়টি আপনি? আপনার বিশ্লেষণে এই বিষয়টি কিভাবে কিভাবে দেখেন? চট্টগ্রাম পোর্ট যদি ভারতের নিয়ন্ত্রণে চলে যায় বা ভারত যদি এটি ব্যবহার শুরু করে, এটি আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ কনক।
বোধহয় সাম্প্রতিক কালের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা আলাপ করতে যাচ্ছি এবং জিনিসটা তো সামনে এভাবে চলে আসবে সেটা হয়তো অনেকে এভাবে ভাবেনি আর কি। আসলে দুই হাজার পনেরো সালে একটা চুক্তি হয়েছে যে আমাদের মংলা এবং চিটাগং পোর্ট তারা ইউজ করবে, that was part of regional কানেক্টিভিটির একটা অংশ হিসেবে। কিন্তু এখন প্রধানমন্ত্রী হঠাৎ করে আহ ভারতের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা আগমন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মুহূর্তে আগ বাড়িয়ে এটা দিয়ে দেয়, এটা নিয়ে অনেক একটা এ ধরনের একটা সমঝোতা যখন হয় তখন কিন্তু এটার নিটিগ্রিটি ব্যাপারগুলো সুরাহা করতে ট্যাক্স কি হবে, কার প্রাধিকার কতটুকু, কতটুকু কন্টেনার আসতে পারবে, কতটুকু যেতে পারবে, আমাদের ন্যাশনাল প্রায়োরিটি রক্ষা করে প্রতিবেশীকে কতটুকু সাহায্য করা যাবে, এই ধরনের কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা প্রোটোকল সাইন হয় এটার অনুষঙ্গ হিসেবে। তো এখন ধরুন এগুলো হচ্ছিল, হচ্ছিল না যে তা না, আমরা মাঝে মাঝে খবরও পেয়েছি যে ট্যারিফ কত হবে, ট্যাক্স কত হবে, এই ধরনের নিউজ আসছিল। তো এখন হঠাৎ করে এভাবে উনি ভারতের মিডিয়াতে যেভাবে নিউজটা হয়েছে যে একদম প্রধানমন্ত্রী সেদে দিয়ে দিয়েছেন, মানে চিটাগং পোর্ট দিয়ে দিলেন ভারতকে, এতে মনে হলো যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বোধহয় খুব বিপদে পড়ে গেছেন ভারতের কাছে, যার জন্য এখন চাইলে বাংলাদেশটাকেই দিয়ে দেয় আর কি, এমন একটা অবস্থা। নিউজটা কিন্তু প্যাটার্নটা দেখে তাই মনে হচ্ছে।
জি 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 জি
তো কিন্তু আসলে জিনিসটা যেটা হচ্ছে, এটা it is a pipeline matter. এটা দুই হাজার পনেরো সালে আমাদের সাথে নৌ নৌবন্দরের চুক্তিটা স্বাক্ষরিত হয়েছে, এটাতে মংলা পোর্টও জড়িত আছে এবং আমরা সবাই জানি ভারতের সেই আহ উত্তর পূর্ব সাতটি রাজ্য, আহ সিকিম সহ এখন আটটি, এগুলো সব ল্যান্ডলক, তাদের এখানে মারাত্মক সমস্যা। তো এখন জিনিসটা যেটা হচ্ছে, বাংলাদেশ ইউজ করেন
মানে এই টাইমস অফ ইন্ডিয়া বলছে যে প্রধানমন্ত্রী প্রস্তাব করেছেন, অফার করেছেন চিটাগং পোর্ট।
না, এখন কথা হচ্ছে প্রধানমন্ত্রী প্রস্তাব করেছেন কেন, আমাদের কি কোনো, আমরা কোনো বিপদে আছি যে ওনাকে এখানে পোর্টটা দেওয়ার জন্য প্রস্তাব করতে হবে? বিশ্বের সত্তরটা ব্যস্ততম পোর্টের মধ্যে Chittagong port is one of them, I think it number sixty two. আমাদের নিজস্ব লোড এটা ক্যারি করতে সক্ষম নয়, আমরা সবাই জানি সেটা। চিটাগং পোর্টে কি পরিমাণ মাল জমা হয়ে থাকে, কত জাহাজ আউটার অ্যাঙ্করেজে থাকে, কি অবস্থা, আমরা সেটা জানি। দ্বিতীয়ত, ভারতের সাথে যে আয়োজন হচ্ছে সেটা এমন গতিতে এগোচ্ছে যেটা formal. For example, Chittagong port থেকে মালগুলা নিয়ে ভারত কোন দিক দিয়ে নিয়ে যাবে? এখানে আমাদের রামগড়ের সাথে সাব্রুম ত্রিপুরার সেখানে কানেক্টিভিটি হচ্ছে, তো সেই কানেক্টিভিটিতে এখানে একটা four hundred twenty eight kilo মিটার লং একটা ব্রিজ প্রায় দুইশো কোটি টাকা ব্যয় করে দুই দেশের সমঝোতায় সেটা তৈরি হচ্ছে, এটা সম্পন্ন হয়ে গেছে বোধ হয়, কিন্তু রেল কানেক্টিভিটি নেই। সবরুমের সাথে রেল কানেক্টিভিটি তিন কিলোমিটারের মধ্যেই আছে ত্রিপুরা পৌঁছার পরে, ত্রিপুরার সীমান্তে পৌঁছার পরে। বাংলাদেশের রামগড়ের সাথে থার্টি টু কিলোমিটার দূরে রেল সংযোগ। তো এখন এই ধরনের অনেক কিছু বাকি আছে। তারপরে আবার বিশেষ করে যেটা আগেও ছিল, এভাবে মাল অনেক যেত চিটাগং পোর্ট থেকে, সেটা হলো আখাউড়া দিয়ে, আপনার ওই যে আখাউড়া গিয়ে ওখানে স্থল বন্দর দিয়ে সেটা ভারতে আপনার ভারতের ওখানে নর্থ ইস্ট ইন্ডিয়াতে পৌঁছতো সেটা। এখন কথা হচ্ছে যেটা, এটা এখন এই বক্তব্যটা একটা রাজনৈতিক বক্তব্য আমার দৃষ্টিতে, এবং প্রধানমন্ত্রী একটা স্টান্স দেখাচ্ছেন এখানে। স্টান্সটা হলো এরকম, বিগত দিনগুলোতে খুব বেশি গণমাধ্যমে প্রচারণা হচ্ছিল বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা খুবই খারাপ, বিশেষ করে আপনার র্যাবের উপরে নিষেধাজ্ঞা আসার পর থেকে, র্যাবের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার উপর, পুলিশের উপর, তখন এই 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 জিনিসটা খুব চালু হয়ে যাচ্ছিল। এবং আপনি যদি লক্ষ্য করেন, আমাদের প্রধানমন্ত্রীর সরি পররাষ্ট্রমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফরের পরপরই কিন্তু এই নিউজটা, তিনি যুক্তরাষ্ট্র ভিজিট করে গেলেন, পেছন দিয়েই কিন্তু এই খবরটা আসলো, ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসলেন।
জি, কিন্তু শহীদ ভাই, আমি একটা বিষয় যদি বলি যে এই বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশের নিউজ পেপারগুলোর মধ্যে খুব বেশি কোনো কিছু আমরা দেখছি না, কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে যেরকম রেসপন্স আসার কথা আমাদের পত্রিকাগুলোতে, আমি উল্লেখযোগ্যভাবে কোনো কাভারেজও দেখি নাই। চট্টগ্রাম পোর্টের বিষয়ে এই যে প্রস্তাব, এটি ইন্ডিয়ান পত্রিকাতে যেভাবে এসছে সেইভাবে কিন্তু বাংলাদেশের পত্রিকায় এটা কাভারেজ আমি দেখিনি। আপনি দেখেছেন কিনা আমি জানি না।
আমি আপনার এই প্রশ্নটার জবাবটা একটু দৃঢ়ভাবে দিতে যাচ্ছি এবং আমি আমার অথরিটি নিয়ে বলতে চাচ্ছি। আমি বাংলাদেশে দুইটা শীর্ষস্থানীয় পত্রিকায় ঊর্ধ্বতন সম্পাদকীয় দায়িত্ব পালন করে এসেছি। হলিডের সাথে আমি দীর্ঘদিন সাথে জড়িত ছিলাম, ডেইলি স্টারও আমি মাঝখানে গিয়ে তিন বছর আমি সিনিয়র এডিটর হিসেবে কাজ করেছি। বাংলাদেশের সমস্যা কি জানেন? এটা চাটুকার দেশ হয়ে গেছে। এটা প্রত্যেক দেশের গণমাধ্যম তার জাতীয় স্বার্থ, জাতীয় নিরাপত্তা, ভূরাজনীতি, এসব জিনিসগুলোকে প্রধান শিরোনাম হিসাবে এবং কলামিস্ট, বুদ্ধিজীবীরা এগুলোর পিছনে মেতে ওঠে। ভারত বাংলাদেশ দেশের পোর্ট নিয়ে যাচ্ছে, প্রধানমন্ত্রী নিজে ঢাকাতে কমিটমেন্ট করে ফেলছেন, বাংলাদেশের শিরোনাম না এটার। কথা বুঝছেন?
হুম।
এখন কথা হচ্ছে কি, গালি কাকে দেবো? এটা তো বড় ভাই, তো পত্রিকাগুলা মিডিয়াতে সবাই তো পরিচিত, তো কাকে গালি দেবো? এটা হলো একটা aspect of looking into it. পুরো দেশটা একটা কবজায় পড়ে গেছে। এটা হলো এক one way of looking into it. আরেকটা ওয়ে হলো আসলে ওখানে কেউ বেশি কিছু জানেও না।
সরি টু সে, ওই জন্য বললাম যে অথরিটি নিয়ে কথাটা বলতে চাই, যেহেতু এই ভূরাজনীতি স্ট্র্যাটেজিক ইস্যু, এগুলো যেহেতু আমার লেখাপড়ার বিষয়, চল্লিশ বছর চুল পাকিয়েছে এগুলো করে, এবং নিজের পাবলিকেশন আছে, অনেক বই আছে, হাজার হাজার আর্টিকেল আছে, আমি অথরিটি নিয়ে বলতে চাই, ওখানে খুব একটা কিছু বুঝেও না এগুলা, আর যারা দুই একজন বুঝে ওরা চুপ করে থাকে।
হুম। কারণ ধরেন আমাদের আমাদের যে অভিজ্ঞতা আমাদের যে অভিজ্ঞতা যে মংলা পোর্ট বা চট্টগ্রাম পোর্টেই যে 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 এমওইউর অধীনেই দেখা যাচ্ছে যে ভারতীয় মালামাল আগে আপনার খালাস হবে, ভারতীয় মালামালের প্রাধিকার বেশি। নর্মালি এই জাতীয় সংবাদ কিন্তু আমরা পত্রিকায় দেখেছি। তো চট্টগ্রাম পোর্ট যদি ভারতকে অফার করে, এখন অফারের ধরনটা কি সেটা আমরা এখনো জানি না। নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে আশা করেছিলাম যে আরেকটু আহ বিস্তারিত আমরা হয়তো আমাদের পত্রিকাগুলো পাবো, কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু ক্যাপ্টেন শহীদ, এই যে সাম্প্রতিক সময় আপনি জানেন যে গত সপ্তাহে র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারতের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ, এই জাতীয় একটি সংবাদ আমরা দেখেছি, মোমেন সাহেব সাংবাদিকদেরকে বলেছেন। তো আপনি কি মনে করেন যে এই পোর্টের বিষয়টার সাথে ডক্টর মোমেনের এই যে বক্তব্য, তার কোনো যোগসূত্র আপনি কি খুঁজে পান?
সম্পূর্ণভাবে যোগসূত্র। সরকার মরিয়া হয়ে গেছে এখন যে এই নিষেধাজ্ঞা কিভাবে উঠাবে, কারণ এই নিষেধাজ্ঞা একটা জিনিসই প্রমাণ করে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘিত একটা দেশ, এখানে সাংবিধানিক আইন চলে না, আইনের শাসন চলে না, এই জিনিসগুলো। কারণ আপনাকে দেখতে হবে যে এখানে র্যাবের উপর যে নিষেধাজ্ঞা আসছে সেটাতে কিন্তু বাংলাদেশকে মায়ানমার, উত্তর কোরিয়া সেসব দেশের সাথে ব্র্যাকেট বন্ধনী করা হয়েছে।
জি।
তো সুতরাং এটার কিন্তু মারাত্মক ক্ষতিগ্রস্ত একটা জিনিস। এবং আমরা অন্তর্গতভাবে আরো জানি, এটা আমরা যাদের নাম দেখেছি সেখানে ছয়জন বা সাতজন, এর বাইরে অনেকেই ভিসা পাচ্ছে না, অনেক প্রতিনিয়ত খবর আসছে তারা এগুলো অস্বীকার করে, আসলে কিন্তু প্রতিনিয়ত খবর আসছে ভিসা নিতে পারছে না, সরকারি কাজে বিদেশ যাবে তাও ভিসা নিতে, ভিসা মানে ভিসা নিতে বাধাগ্রস্ত হচ্ছে। তার মানে যুক্তরাষ্ট্রের লিস্টটা অনেক বড়, তাদের মানে ওদের কাছে পূর্ণাঙ্গ ইতিহাসটা আছে যে কারা কারা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল। আচ্ছা, এখন আপনি যেটা বললেন যে এখন যুক্তরাষ্ট্রের থেকে নিষেধাজ্ঞা উঠানোর ব্যাপারে তা প্রথমে তো দ্বিপাক্ষিকভাবে ব্লিংকেন সাহেবের সাথে অফার করে কথা কথাবার্তা বলে ফয়সালা করার কথা চেষ্টা করা হয়েছে। তারপরে আপনার নর্মাল কূটনৈতিক যে চ্যানেল সেখানে চেষ্টা করা হয়েছে, তারপর লবিস্ট হায়ার করা হয়েছে, কোনো কিছুতে কাজ হচ্ছে না। এখন ইন্ডিয়ান, আপনি দেখবেন আরেকটা নিউজ লক্ষ্য করেছেন কিনা, ভারতের এই যে যেটা এখন আলী রিয়াজ ভাইও সেটা লিখলো এখন, যে ভারতের সিভিক সোসাইটির মানুষ আর কি, মানে প্রবাসী যে ভারতীয়, তাদের মাধ্যমে বাংলাদেশের এই সংকটটা সমাধানের জন্য চেষ্টা করা হবে। এর অর্থ হলো যুক্তরাষ্ট্রে যারা স্থানীয় রাজনীতিতে জড়িত ভারতীয়, এদের মধ্যে একটা অংশ আছে, আপনি জানেন সেটা, আমাদের বাংলাদেশেরও কিছু অংশ আছে যারা প্রশাসনের সাথে জড়িত, রাজনীতি করে, যারা সম্পৃক্ত আছে। এখন ভারতীয় সেসব কিছু হয়তো বুদ্ধিজীবী মহল বা কিছু রাজনৈতিক মহল আছেন যাদেরকে দিয়ে এখন এটা একটা, এটা হলো একটা কভার আর কি, কাজটা কে করবে আমরা জানি না, এটা একটা কভার, ঊর্ধ্বতন লেভেলে পৌঁছে তারপরে এই স্যাংশনটা সরানো যায় কিনা সে চেষ্টা হবে। আচ্ছা, এখন ডেসপারেশনটা, কোন ডেসপারেশনটা কতটুকু দেখেন প্রধানমন্ত্রী এ ব্যাপারে, মানে নিউজটা কিন্তু ইন্ডিয়া কিন্তু সাথে সাথে করে না এই ব্যাপারে, জয়শঙ্করের বক্তব্যকে কোট করেই তারা এটা করছে।
তবে তবে
জয়শঙ্করের একাধিক ইন্টারভিউ আছে যে সেইভাবেই কথাটা বলছে, কথাটা সে এমন উপস্থাপন করছে বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদেরকে পোর্ট দিয়ে দিয়েছেন। এখন আমার কনক, আপনি আমাকে প্রশ্ন করার আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী পোর্ট দেওয়ার কে? Bangladesh has a constitution, it's a sovereign nation. এখানে কোনো সিদ্ধান্ত নিতে হলে জনগণের মধ্য থেকে সিদ্ধান্ত নিতে হবে, জনগণের নির্বাচিত প্রতিনিধি সংসদ আছে। এমন একটা বিষয় সংসদে বিতর্কিত, তর্ক বিতর্ক না করে, থিঙ্ক ট্যাঙ্ক ইউজ না করে, গবেষণা না করে এইভাবে প্রধানমন্ত্রী বলে দিচ্ছেন, কি কোনো স্কুলে টাকা দেওয়া নাকি? কলেজে কলেজ ভিজিট করতে যাচ্ছি, কলেজে তিন লাখ টাকা দিয়ে দিলাম, মানে যা করে আর কি বাংলাদেশে, সেটাও তো দেওয়া যায় না। এখন কথা হচ্ছে আমার এই জায়গাটায় আমার সবচেয়ে বড় অবজেকশন।
হুম হুম
আপনি যখন আজকে আমাকে জানিয়েছেন যে আপনি এই বিষয়ে প্রোগ্রাম করবেন, আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খেয়েছে সারাক্ষণ, who are you to give Chittagong port without any debate in our parliament, without any debate in our media, without any debate among, among our think tanks, without any calculation, without মানে কি বলবো, কোনো রিসার্চ গবেষণা ছাড়া আপনি দিচ্ছেন, আপনি দিয়ে দিচ্ছেন। এই ধরনের নিউজ ইন্ডিয়া তো ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী এভাবে কথা বলে কিভাবে? আপনি দেয়ার কে? You are nobody. আপনি তো একজন, আপনি একজন দলের প্রধান, আপনার সংসদটা সম্পূর্ণ অবৈধ সেটাও আপনি জানেন। এই ধরনের জিনিস, এই ধরনের জিনিসে গণভোট করতে হয়, গণভোট করতে হয় জিনিস আমাদের নাই সেই প্রভিশন, বাট গণভোট করতে হয়।
এবং এবং
এমন একটা জিনিস তো ভাই ছুঁড়ে ফেলা যায় না, দিয়ে দিলাম নিয়ে যান, এটা জনগণের দেশ।
সেটা আমি একটা বিষয় একটু সাপ্লিমেন্ট করে আপনার একটু বলতে সুবিধা হবে আর একটু, যে আমরা যদি বলি যে র্যাবের সাথে র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য যদি ভারতকে সাহায্য চাওয়া হয়, সেই সাহায্যের সাহায্যের অংশ হিসেবেই এই উপঢৌকন দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময় বিবিসি একটি রিপোর্ট করেছে এই বিষয়টি নিয়ে এবং সেখানে বিবিসি বলছে যে র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রতিবেশী ভারতের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ। যদিও কূটনৈতিক ও বিশ্লেষকরা বলছেন প্রকাশ্যে এই ধরনের মন্তব্যই দেশের জন্য অসম্মানজনক। ভারত বা তৃতীয় কোনো দেশের এ বিষয়ে কিছু করার নেই বলেও মনে করেন তারা। বাংলাদেশের পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, র্যাবের উপর নিষেধাজ্ঞা কিভাবে প্রত্যাহার হতে পারে সেটি যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এবং সে কারণেই ভারত বা অন্য কারো এতে কিছু করার সুযোগই নেই।
তো
র্যাবের উপরে নিষেধাজ্ঞা আসছে কংগ্রেসের মাধ্যমে, আইন প্রণয়নের মাধ্যমে। It's a law.
জি, তো সরকার এতটা মরিয়া, বেশ মরিয়া, কিন্তু সরকার কেন মনে করছে যে ভারতের মাধ্যমে এটি সমাধান হওয়া সম্ভব বা আমাদের পোর্ট দিয়ে দেওয়া, সবকিছু মিলিয়ে কি মনে করেন আপনি?
Because সরকারের তো একটা মাইন্ডসেট আছে তো আপনার, you belong to a culture. সরকার জানে যে আমরা দেশে যেভাবে কাজ করছি বিশ্বটা বোধহয় এইভাবেই চলে। আমি হাসিনা বলে দিচ্ছি সব হয়ে যাচ্ছে, মন্ত্রী বলে দিচ্ছি সব হয়ে যাচ্ছে, লবিং করছি আমরা পার্সোনালি, আমরা মুখকে মানে মন্ত্রী বানায় ফেলতেছি, এমপি বানায় ফেলতেছি, ইলেকশন বানচাল করে দিচ্ছি, আমার মুখের কথা সব হচ্ছে, আন্তর্জাতিকভাবে বোধহয় সবকিছু এভাবে হয়। এটা হলো বাংলাদেশ গভর্নমেন্টের মাইন্ডসেট, তার পারিষদের mindset. They don't know how the U S politics works. যুক্তরাষ্ট্রের রাজনীতি কিভাবে কাজ করে এটার সম্বন্ধে অভিজ্ঞতাও নাই। এখন অনেকে বলবে আপনারই শুধু অভিজ্ঞতা আছে, আমাদের নাই। আপনাদের অভিজ্ঞতা থাকলে এই ধরনের পলিসি কিভাবে নেন, এই ধরনের আলোচনা কিভাবে করেন? আইন বহির্ভূত কোনো আলোচনা একটা সরকার থেকে আসতে পারে? যুক্তরাষ্ট্র একটা আইনের মাধ্যমে চলে, এই স্যাংশনটা একটা আইনের মাধ্যমে, আইনের আইনের বিধিবদ্ধ বিধানটা করে এটা এটা দুই বছর ধরে বিতর্কিত হয়েছে আমেরিকান কংগ্রেসে, তারপরে এটা গেছে, বারবার অনুরোধ করা হয়েছে, জাতিসংঘের মাধ্যমে অনুরোধ করা হয়েছে আপনারা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই ধরনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং, গুম, খুন এগুলো বন্ধ করুন। আমি আপনাকে বলি, নাইনটিন এইটি ফোর এর ক্যাট একটা কনভেনশন আছে, ইন্টারন্যাশনাল কনভেনশন। আমি যেহেতু ইন্টারন্যাশনাল লর ছাত্র আমি সেটা বলতে পারি। কনভেনশন এগেইনস্ট টর্চার, এইটাতে আপনার এমন ক্লজ লাগানো আছে, এক্সটেনিউটিং সার্কামস্টেন্সেস যদি হয়, যুদ্ধ যদি হয়, দুর্যোগ যদি হয়ে যায়, এমন কোন অবস্থাতেও ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস লঙ্ঘন করা যাবে না। বাংলাদেশ এই ক্যাটের সিগনেটরি। কিন্তু আবার আপনি বাংলাদেশ সংবিধানেও দেখেন, এত নষ্ট করার পরও এখনো এই যে মানবাধিকার যে লঙ্ঘন করবে, ফান্ডামেন্টাল রাইট যে লঙ্ঘন করা যাবে না, আমাদের সংবিধানও সেটা বিধৃত আছে। যার ফলেই যুক্তরাষ্ট্র এবং এতগুলো হিউম্যান রাইটস বডি উপর্যুপরি বিগত বছরগুলোতে বারবার সরকারকে হুঁশিয়ার করে আসছিল। একের পর এক গুম খুনের স্ট্যাটিস্টিক্স এত হেভি হচ্ছিল, চারশো, পাঁচশো, সাতশো গুম হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, ফেরত আসছে না। এই ধরনের রিকোয়েস্টগুলো বাংলাদেশ সরকার করছিল। এখন শেষ পর্যন্ত আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সংস্থা, তাদের তো একটা ম্যান্ডেট আছে, তাদের দায়িত্ব হলো, জাতিসংঘের কাজ হলো আন্তর্জাতিক আইন, মানবাধিকার সেগুলো যেন লঙ্ঘিত না হয়। উনিশশো আটচল্লিশ সালে যখন জাতিসংঘ, এই ইউএন যখন এক্সিস্টেন্সে আসে, এটা প্রথম প্রিএম্বেলেই বলা আছে মানবাধিকার নিশ্চিতকরণটা এটা প্রথম কাজ।
জাতিসংঘের ম্যান্ডেট হলো মানবাধিকার নিশ্চিত করা, টু বি অনেস্ট, সামারি করতে গেলে। এটা যুদ্ধের জন্য যদি বিধ্বস্ত হয়, সরকার যদি মরিয়া হয়ে যায়, আপনার মনে করেন স্বৈরশাসকরা যদি এটাকে নষ্ট করে, ব্যক্তি পর্যায়ে আন্তর্জাতিক আইনটার প্রবেশটা হলো মানবাধিকারের মাধ্যমে। এবং আন্তর্জাতিক আইন ব্যক্তির মানবাধিকার নিশ্চিতকরণের জন্য জাতিসংঘ থেকে আরম্ভ করে, এবং আপনি রিজিওনাল মানবাধিকার প্রোটোকল আছে অনেকগুলো, আপনার আমেরিকান মানবাধিকার ইয়ে আছে, প্রোটোকল আছে, ওদের আছে, আমাদের সাউথ ইস্ট এশিয়াতে আছে, সবখানেই আছে। এখন কথা হচ্ছে কি, এই জিনিসটাকে বাংলাদেশ সরকার বারবার আমরা এইভাবে র্যাবের উপর নিষেধাজ্ঞা আমরা শেষ করে ফেলবো, এইভাবে হয়ে যাবে, আবার দুদিন পরে নিউজ আসলো এইটা এইভাবে হবে না। কিন্তু কথা হচ্ছে এইটা যে আইনের মাধ্যমে প্রয়োগ করা হয়েছে সে আইনেই বিধৃত আছে, যেই যেই কারণের জন্য এই স্যাংশনটা দেওয়া হলো সেই কারণগুলা তিরোহিত হওয়ার পরেই স্যাংশনটা উঠবে। সো এখানে যার ফলে বাংলাদেশ গভর্নমেন্ট তড়িঘড়ি করে বেশ কিছু গুম হওয়া লোকের বাসায় গেল, বাসায় গিয়ে পুলিশ গিয়ে খবর আনলো, তাদের থেকে স্টেটমেন্ট নিল যে আমরা গুম হই নাই, আসলে নিজে লুকায় আছে, এসব জিনিস এনে বড় একটা ফাইল কিন্তু দাখিল করছে অলরেডি আমেরিকান গভর্নমেন্টের কাছে, আমরা জানি সেটা।
অর্থাৎ সবকিছুতে এক ধরনের মাথা মোটা কর্মসূচি আমরা দেখছি। প্রথম যখন প্রথম যখন স্যাংশন আসলো তখন সরকারের যে বক্তব্য, তখন এটাকে যেভাবে উড়িয়ে দেয়া হলো, এখন মনে হচ্ছে যেন এটি একটি ভয়াবহ বিষয়, এটি প্রত্যাহার করা খুব জরুরি। এবং এটি প্রত্যাহারের জন্য যেই, আপনি জানেন যে সাম্প্রতিক সময় মার্কিন রাষ্ট্রদূত বা তার বক্তব্য বলেছেন যে নিষেধাজ্ঞা কিভাবে প্রত্যাহার করা যাবে। তো সেই প্রসিডিউরে না যে আমি আমি কেন আমার মানে সার্বভৌমত্বের জায়গাটা বিকিয়ে দিয়ে, আমি আমার স্বকীয়তার জায়গাটা বিকিয়ে দিয়ে আমি কেন ভারতের সহযোগিতা চাইব?
একটা মানুষের সত্যিকার স্বরূপ এক পর্যায়ে বেরিয়ে আসতে হয়। বাংলাদেশ সরকার যে ভারতের কাছে, হাসিনা যে ভারতের কাছে দায়বদ্ধ, প্রয়োজন বোধে তারা সামরিক শক্তি প্রয়োগ করে আমাকে ক্ষমতা রাখবে, প্রয়োজন বোধে আমাকে এখানে কোনো বিপদ হলে আমাকে আমাকে উদ্ধার করবে, মানে ভারত যে কবজা করে ফেলছে বাংলাদেশকে, এগুলা কাগজ কলমে বিভিন্ন ট্রিটি এমওইউর মাধ্যমে ভারতকে সবকিছু দিয়ে দেওয়া হয়েছে। আর সরকারের স্থায়িত্ব, সরকারের স্থিতিশীলতা, এগুলো সবকিছু। আর বাংলাদেশের মানুষকে বোঝানো হয়েছে ভারত তোমাদেরকে খেয়ে ফেলবে যদি তোমরা সরকারের জন্য কিছু এগেনস্টে কিছু করো। বুদ্ধিজীবী মহলকে বোঝানো হয়েছে গুম হয়ে যাবা, খুন হয়ে যাবা। মিডিয়াকে বলা হয়েছে মুখ বন্ধ করে বসে থাকো, এটা ভারতের একটা অঙ্গরাজ্য। এই যে একটা ব্লাফ, ভারত নিজের জান বাঁচাতে পারতেছে না, ভারত ভারত একটা ক্যান্সার রোগে আক্রান্ত দেশ, মোদ্দা কথায় বলতে গেলে পাকিস্তান তার শত্রু, চায়না তার শত্রু, দেশের ভিতরে আভ্যন্তরীণভাবে ক্রাইসিসে ভরা একটা রাজ্য দেশ, হিন্দু মুসলিম মানে একটা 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 সংঘর্ষ তো বিস্ফোরণ আকারে বসে আছে যে কোনো সময় লেগে যাওয়ার জন্য। মেয়েরা মাথায়, আমরা পশ্চিমা বিশ্বে আমাদের মুসলিম মেয়েরা মাথায় কি বলে আপনার হিজাব পরে চলে, ট্রেনের মধ্যে বসে বসে কোরআন শরীফ পরে, ভারতে হিজাব পরলে ওদের গায়ে জ্বলে। সভ্যতার আশেপাশে নেই ওই দেশ।
আরে ধর্মীয় ধর্মীয় বিদ্বেষটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, মানে যেটি আসলে আমি যদি বলি যে সেটি সরকারের মদদেই হিন্দু মুসলিম সম্পর্কটাকে চূড়ান্ত অবনতির পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে।
Not only that, দিল্লির দাঙ্গাকে এখন বলা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশিরা গিয়ে করছে ওখানে।
বিগত বিগত বছরগুলো ছিল। জি।
ইচ্ছা মতো বিজেপি বাংলাদেশকে সবকিছু জড়াচ্ছে একটা অজুহাত সৃষ্টি করার জন্য, যাতে সামরিকভাবে দেশটাকে দখল করে নেওয়া যায় কোন এক সময়, ইন কেস তারা যদি এভাবে কন্ট্রোল করতে না পারে।
হুম হুম হুম
এখন কথা হচ্ছে কি, কোন চাপের জন্য আমাদের প্রধানমন্ত্রী বলে দিল পোর্ট দিয়ে দিলাম নিয়ে নেন। পোর্ট দিতে পারেন আপনি, সব দিতে পারেন। There are international law, there are protocol, there is a system in our governance, we have a constitution, we have a parliament. আমাদের একটা দেশ, এটা একটা স্বাধীন সার্বভৌম দেশ। আপনি আমাদের সরকার প্রধান হিসাবে তখনই এই ধরনের অঙ্গীকার করতে পারেন যখন এটা অনুমোদন পাচ্ছে দেশ থেকে, জনগণের অনুমোদন পাচ্ছে, জনগণের প্রতিনিধিদের অনুমোদন পাচ্ছে। সামান্যতম দুই পয়সার ডিবেট নাই কোথাও, কোনো বিতর্ক নাই, কোনো আলোচনা নাই, গণমিডিয়ার মুখ বন্ধ করে রাখা। তারপরে আপনি হঠাৎ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছে, ইভেন আপনি ভারতের প্রধানমন্ত্রীর কাছে যদি কথা বলতো আমি মেনে নিতাম, পররাষ্ট্রমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর প্রোটোকল তো নাই।
আচ্ছা, আরেকটি বিষয় আরেকটি বিষয় শহীদ ভাই, ধরেন চট্টগ্রাম পোর্ট কিন্তু ধরেন স্ট্র্যাটেজিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু চট্টগ্রাম পোর্ট চায়, চট্টগ্রাম পোর্টের আশেপাশে বেস তৈরি করতে চায়, চীনও চায়। তো আপনি কি মনে করেন যে ধরেন আমরা তো আওয়ামী লীগের বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক কূটকৌশল দেখেছি, এখন আওয়ামী লীগ কি, এই সরকার কি চট্টগ্রাম পোর্টকে নিয়ে আমেরিকা, ইন্ডিয়া, চায়না একটা ক্রাইসিস তৈরি করতে যাচ্ছে?
সরকার হয়তো আপনি যেভাবে ভাবছেন সরকার সেভাবে ভাবতেও পারেন, এটা হলো একটা পলিটিক্সের খেলা। সরকার যদি মনে করে এই পোর্টটাকে আমি একটা ক্যাপিটাল হিসেবে ইউজ করে I will play India against China, China against America, তাইলে বুঝতাম যে এখানে অনেক বড় বড় সরস ব্রেইন আছে। যেই সরকার একটা র্যাবের উপর একটা নিষেধাজ্ঞাকে কিভাবে প্রতিহত করবে সেই ব্যাপারে একটা বক্তব্য দিতে জানে না, যা তারপরে বিদেশি স্পাইওয়ার কিনে বলে এটা আমাকে জাতিসংঘ কিনতে বলছে, জাতিসংঘের জন্য কিনছি, পরে জাতিসংঘ পরের দিন বলে যে আমরা এমন কিছু কোনো অর্ডার দিই নাই। প্রত্যেকটা কথা যেখানে মিথ্যা প্রমাণিত হয় এটার মধ্যেও হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। ভারতের ওই ভারতের মন্ত্রী কি কারণে আসছে, এই পোর্টের জন্য আসে নাই, এখানে অন্তর্গত একটা ব্যাপার আছে কিন্তু এটা আমরা জানি না।
বা জানলেও আমরা বলতে পারবো না এই টক শোতে। ওই পররাষ্ট্রমন্ত্রী এখানে ওই হাসিনা বলবে পোর্ট দেবে এটার জন্য আসে না, ওটা আমাদের অ্যাম্বাসাডার বলে দিতে পারতো যে আমাদের প্রধানমন্ত্রী আপনাকে বলে দিচ্ছে। এটা এত সোজা জিনিস না। অ্যাম্বাসাডারকে বললে কোনো প্রফেশনাল কূটনীতিক সেটা লিখবে না, সে বলবে প্রধানমন্ত্রী বলে দিচ্ছে আমি এটা জানাবো এখন ভারতীয় সরকারকে। প্রধানমন্ত্রী কোন অধিকারে বলে এটা? এটা তো আমাদের চুক্তি আছে দুই হাজার পনেরো সালের চুক্তির বাস্তবায়ন হবে, এই চুক্তিতে ক্লজ আছে যে এইভাবে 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 এ বি সি ডি। তো কারো মুখের কথার উপর জিনিস না তো, এটা তো কারো ব্যক্তিগত সম্পদ না। আমার ঘরের ট্রানজিস্টারটা আপনাকে দিয়ে দিলাম, হ্যাঁ, যে নিয়ে যাও তুমি, তুমি গান শোনো আর খবর শোনো। It's not that. Hasina যা মনে করে দেশ তো তা না, সেভাবে মনে করতে করতে এই জায়গায় আসছে। সো এনিওয়ে, এগুলো হচ্ছে কি বাংলাদেশের রাজনীতির যে দৈন্যতা, নেতৃত্বে যে সংকট এবং এখানকার যে আভ্যন্তরীণ রাজনীতি যে পচন ধরছে, এটা হলো তার প্রমাণ। আপনি যখন বলেন কোন মিডিয়াতে একটা অক্ষর লেখে না, প্রধানমন্ত্রী বলে দিল আমি পোর্ট দিয়ে দিচ্ছি, একবার তোকে এই কথাটা একটা ডিটেল দিতে পারতো।